এই দেখেন আমার ভাইরে, বাবারে বাবা,
না এক জায়গায় তিনবার করে দেন।
ফেসিয়াল করে আইছে ভাইটা, আমার স্মার্ট আছে, গুড। আচ্ছা তারপরে
ম্যানিকিউর পেডিকিউর সব করে
হ্যাঁ, এটা আমার খালা হইলো তার ছেলেকে এইভাবে এইদিকের এইদিকের কি কয় এটা নিয়ম না, এইদিকের নিয়ম এদিকে।
আর ওই আফার কাছে, ওই আফার কাছে দেই।
মা আসেন,
ওমা তুমি তোমার দেশের নিয়ম,
এক এক দেশের, এটা হলো দেশ।
এটা হলো কত বাংলাদেশ। কেমনে কি আমি আমি
এ কেমনে করে আমার মারে দেখা দিতে হইব।
হ্যাঁ কারণ
হ্যাঁ খারইন খারইন
মা এই দেশের মাইয়া সে জানে কি কো ওই সাইডে যাও, ওই সাইডে যাও,
খারইন,
হ্যাঁ
এই খারইন হবে, আরো কিছু হবে। হ্যাঁ হ্যাঁ, এ কেমনে ধরে শিখাই দাও বইনে রে, মারে শিখাই দাও কেমনে ধরে কি।
আপনি ধরে পয়লা সুপারি
ছিলাম পাঁচটা
এই
আছে
সুপারি কত দিছাও?
দিছে দিছে হইছে, দাও নাও মা, হইছে, দাও বিসমিল্লা বিল্লা দাও তোমার বিসমিল্লা কাও।
হলুদ মানে আর শুনলে পরে
এই যে
হ্যাঁ বিসমিল্লা,
হইছে হয়ে গেল হইছে।
গুড।
আগে না গোসল করে
আচ্ছা এবার হলুদ মরিচ ফাঁকির দিয়ে আর তেলের দিয়ে দাও, পারফেক্ট হইব। এই তো গুড।
ওই যে ওই যে
দাও দুই দুই বইনের দেওয়া হইলে আমা গো মা।
আর এই যে বড় বুইনে দেখ।
আসলে বান্দার পিছনে যাবেন না।
না এখন ভাবি দিবে, এখন ভাবির কেরামতি দেখো, আতার কেরামতি, এই তো কেরামতি।
আলহামদুলিল্লাহ ভালো করে দাও, ফুদাও ফুদাও ফুদাও
ও কইতাছে, ও কইতাছে হইতাছে কি আমার সাথে এগুলো। আচ্ছা তোর কেমন লাগতেছে ভাই আমার সত্যি করে কত ভাই? হ্যাঁ কি এটা কেমন, এটা কি,
মজা মজা জীবনে পাবা না এই মজা। মজা মজা। আর কেন দিব, আর কেন দিব?
এটা কি হইতাছে কি ভাই তার লাগে?
আর তিনজন হইছে, আর ও তিনজন নাহলে পাঁচজন দেওয়া লাগবে।
হ্যাঁ আর হইব না, কাকি আছে না, দেন আল্লাহ, এটা কোনো কথা দেন, আল্লাহ আপনি একটা চাষি মানুষ। থাক তাহলে, আল্লাহ কুলে করে নে, কুলে নে আল্লাহ, কুলে নে। হ্যাঁ এই যে আল্লাহ, আরে পাতালি কুলে নিতে হবে, পাতালি কুলে না, পাতালি, এই পাতালি কুলে না, কুলে লাভ দাও উঠবা না, পারবা পারবো।
চেষ্টা করছি উঠে না, তোলা আইনে তো, তোলা আইনে পাগলা দুইজন লাগবো তাহলে। বাস দা পরন যাব না, সরন লাগবো।
এ মোশাররফ ভাই কই? মোশাররফ ভাই আসেন, আসেন ভাইয়া।
না আরিফ নেই।
আল্লাহ
কি বলবারে অতনি মানে থাকলা
কোন জায়গায় ধোয়াইবো? আগে ই করে নাই, আসতেছে আসতেছে আসতেছে।
মাথায় নিয়ে হান লাগবো এটা।
তো এখানে হলো গোসল করানোর, কোথায় গোসল করাবে সেটা নিয়ে ডিসিশন। কল পারে কেন, যে অন্য জায়গায় নেয় না, পানি দেয় না।
এ উঠানে করা একটাই তো
ও অবশেষে এখন পানি নিতেছে, আর কইছে পানি বল আর আগে নিছে। এই তো উঠান একটু পানি দিব। তো এই দেখেন উঠানে সবাই এক একসাথে আছে। এখন হইলো মূলত ছেলেকে গোসল করানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমি এই যে ও মা গো মা চলে আসতেছে।
এলা গান বাজাইলো না,
এ গান বাজা, গান বাজা,
গান বাজাইলো নাচতে নাচতে
নাচতে নাচতে নিয়ে যাক। তুন বিন যাক অবশেষে। ওরে আল্লাহ, সাগর আর ফারজানার উপর পাড়াদা দিল।
এটা কি দেবো
দুইটা দুই জায়গায় পাড়া দিছি, দুইজনে দুই পায়ে দুই পায়ে পাড়া দিছি।
হ্যাঁ
দুজন ও
ও বউ না করে পাড়া দিতে হয়
হ্যাঁ, না দিলে কাম হয় না।
না দিলে কাম হয় না।
না
আমি পুরুষ।
আমার মা কিন্তু আমার মা কিন্তু একটা জিনিস মিস করতেছে, সেটা দেখেন মাটি চুলা কি সুন্দর লেপা পাথিয়ে দিছে।
আমরা আগে নেপছি না কত মেশিনে ব্যাগ পাকা করে করে নিছি, নেফা মাটি ছিল নেফলে চলবে।
হ্যাঁ মা, তা ঠিক। ও লেলে তুমি কানতে তো কেন মা? ও মাটু মানু মানু। তো মা ওই দেখো রান্নাঘরও আছে, দুই জায়গায় করে রান্না না এরা। আমরা সুন্দর এই দেখেন ওইখানে হলো গায়ে হলুদ দিচ্ছে, তেলই দিয়ে দিতেছে।
আপনার আরেকবার দেন লাগবো। সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান,
তা কি হয়েছে? আসেন আসেন, এগুলা গুনাহ হয়, আল্লাহ গুনাহ দেয়, বুঝছেন?
ওই যে ওই যে দেখছে সাবিরে তাড়াতাড়ি বিয়ে হবো জানে ও চালাক আছে।
কাগজ চালা গেছে। হ্যাঁ,
কি কয় ওগুলো মানান না কেন খোদা ই করে গুনাহ করে রাগ করে।
আল্লাহ তাআলা এগুলা এইগুলা করবেন না, খবরদার। এই জন্য তো বেচারা একলা একলা থাকে।
ওইসে ওইসে ওইসে
আসেন, আল্লাহ তাআলা নারাজ হয়।
আপনি জানেন ব্যাকে লাগে ওইসে ওইসে
আমার সামনে আইতেছে।
ধান ধরা থুইয়া
মজাই লাগে না ভাই?
হুম দেখি আছে।
একটু একটু গোসল করতে বেশি
না হইব না হইব, পোলাপান কি করবো না?
হুম
আচ্ছা তো খবর নিয়ে আর পোলাপাই নয় না দেখে আরে কোনো কিছুতে ডাকে না।
তাই কি হয়েছে?
আই কি হয়েছে? কোনো সমস্যা নাই।
এটা খুবই খারাপ। আল্লাহ গো, আপনারা তো আপনারা তো আপনারা তো আল্লাহর ভূমিকা পালন করতেছেন, এটা গুনাহ আপনাকে,
এটা কিছুই না, আল্লাহ দেয় নাই হয় নাই। হ্যাঁ আগে জ্বালাই দিব না।
ওই গান ছাড়া হরান দেন,
ঠিক না?
গান ছাড়া হরান দেন।
এটা কুফুরি না,
একদম
পুরা কুফুরি।
এগুলা মানান না কেন?
আর এগুলা এর অভিশাপ প্রত্যেকটা মানুষের
খোদা গাদা
ভিডিও করো।
ঘরে ঘরে লাগবো তখন।
এই যে নিঃশ্বাস নিব তখন নিঃশ্বাস দিব কেমনে?
গান ছাড়া হরান দেন। হরান
জাগা এটা।
পলাশের মা তো সেই প্রথম পোলা মরে গেছে, আঙ্গ বিয়ার মধ্যে পলাশের গোসল করাইছে।
এ ডিসেম্বর একটু,
আমার তো এই কাকি এটা উঠে দেন তো আমারে হাতটা।
ডিসেম্বর একটু আন না, মাথার একটু দিব আমি।
কি করবি? আছে দিও নি।
এই যে
ওই যে গোসলখানা আছে, ওই এবার তো গোসলখানা আছে, ওই তো গোসলখানা আছে।
ওই দুইটা সাদা है।
মা তুমি খাড়াও, দুয়ারে খাড়াও, দুয়ারে বলে
দুই আর দশ মাথায় ই করো তো।
এই তারপর বালতি আছে,
হ্যাঁ হ্যাঁ স্কিপ করো।
দরজা দিতে বালতি না, বালতির ব্যবস্থা করো।
হইছে এক জায়গায় তুমি এই নি ক্যামেরাম্যান হইছো তোমার। আমার আর এই সপ্তাহে বিয়ে হয়ে যাবে।
না আমার শাশুড়ি কইছে বিয়া ভালো করে না, বিয়া হবো না কোন দিন, এবার না হবো না।
তাড়াতাড়ি বিয়ে দাদি, আমার মায়ের তাড়াতাড়ি করো তো আম্মু।
আমরা করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এমনি
আমার আর কষা লাগবে না, হয়েছে।
কিন্তু সত্যি একটা বারবিকিউ হয়ে যেতেছে। এখন সবাই গোসল দিয়ে বের হয়ে যাও। এই ভাবি, ভাবি, ওই ভাবি,
বেশি করে দাও, বেশি করে দাও।
ভালো করে দিয়ে দে মো দেখছে।
একটু মারামারি দাঁড়াদাঁড়ি না হইলে হয়,
গোসল করে আইছি নইলে
নইলে
তা জানো না যে গোসল দিয়ে যান লাগে না, গোসল দেওয়া বা
বাজাই বাকি দিয়া পরে।
রহমানির রহিম। আমার ভাই এখন অজু করতেছে, নামাজ পড়তে যাবে শুক্রবার, বউর জন্য, নতুন জীবনের জন্য তার দোয়া করবো, শুধু বউর জন্য না, তোমার জন্য করো ভাই।
আরে মেহেন্দিরা উঠে গেল গো গোসল
নিজে বাঁচলে বাপের নাম।
বালা দিনে বিয়ে হইতেছে গো,
বিয়ে তো আজকাল শুক্রবারে বেশি হয়।
কারণ চাকরিজীবী সবাই করে, তাই সেজন্য শুক্রবারে তারিখ ফেলে দিছি।
হুম।
তিনবার হয়েছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন নিয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে যা, তোমার সামনে
কি জানা খই দে না।
ওইটা না, ওইটা না ভাইয়া।
কি জানি কোন নিবা ওই হারে
নাও চারিদিকে ঘুরে ঘুরে দেখাইবা। হ্যাঁ
এই যে কেরা কেরা দিবে
এই তেলাই দাও, কালকে দিছি তেলাই বেলাই।
এখন কি হইব কি এটা শুনি?
ওই তেলে বেলাই দিব
তেলাই দাও।
তো এখানে কে ঘরের মধ্যে কেন?
ঘরের মধ্যে
ঘরে দিতে দাও। ঘরে মধ্যে গোসল দেওয়া এই গরম করে বাইরে
তো বাইরে গোসল করাইবো না?
বাইরে মানে দাও তোমার
হলুদ দিয়ে
এখানে কি নিয়ম হবে?
দেখা যায় দেখা দে।
হলুদ দেওয়া, হলুদ দেওয়া। আচ্ছা দাও দাও, ভাবি দেখ আগে।
ধান দুবলা দিয়ে তারে আশীর্বাদ
দোয়া দে ভাবে আমরা আশীর্বাদ করি না, দোয়া
আশীর্বাদ আশীর্বাদ
তাহলে
করি আমরা।
আশীর্বাদ না, আমরা
দে, তোরা এমন করে রইছিস কেন?
তুমি বড় তুমি আগে দাও, দাও আগে দাও,
তুমি আগে দাও।
না না তুমি দাও।
বড় সবসময় বড়
ও ভাবি দেখ, ভাবি হলো।
বড় ভাবে পশ্চিম হয়ে দাঁড়াও সাগর, পশ্চিম হয়ে দাঁড়াও।
তারপরে ইয়া কই,
মা দে আগে হ্যাঁ হ্যাঁ
আগে মায়ের দেন লাগে।
এ খালা,
এদিকে
খালা আসো।
ধরো বিসমিল্লাহ
তারপর তোমার বোনের ডাক দাও।
কাছে এমনি দাও, এই জন্য গেঞ্জির কথা বলছিলাম। মানুষের তো সব যাইবো
কিছুই হবে না, কিচ্ছু হবে না, ডাকে দিছি।
মা মানে তো যাবে না। আর ভাই নতুন বিয়ে করতেছে, মানে দিতে বানাইতে পারছে না।
নতুন কাপড় দিতে তারপরে নতুন থাকলে কাপড় দিতে তেলাই দিব, তেলাই দিয়া আসলে বেশি তারপরে যাবো।
ওরা নতুনই। এ তেলাই মেরে ভাইয়া ছেলের মা কই?
ভাবি
আরে দিয়ে না, আনে দিয়ে না,
ও ছেলের মা কান্দে দিও না, তারপরে
কান দেবো কে মিয়া কি দিবি দিয়ে দিব।
পড়ছি মনে হয়, দাঁড়াও, পড়ছি মনে হয়।
দিলাম কান্দা।
সব কথা রাখেন, আমার মা কান্দা দেয় না দেখি। আমার মার ওটা আলগা চোখের পানি তো পড়ে যেতে পারে। এই যে কেমন দিল দাও দাও। এবার কাছে এই যে দেখতেছেন, এটা হলো ছেলের দুলা ভাই আর বড় বোন, আমি খালাতো বোন। বিসমিল্লাহ। তুই করলি না আমি কইলাম, এটাই তো গেলাম। একদিন কইলি হয়েছে না, এত বেশি খাওয়াইছে না, ডায়াবেটিস বানাচ্ছে এই বয়সে। আবার দুলাভাই খাওয়াইবো মারে মা।
ডায়াবেটিস হবো না, তিশা আপাও তো খাওয়াবো।
প্রশ্ন, আমরা আধা ঘন্টা ধরে বইয়া কিছু পাইলাম না রে, কিছু না করে মিষ্টি খাইতেছে।
এ বুঝতে হবে, কারণ গায়ে হলুদের।
পেট কতটা লাভ।
হ্যাঁ, পরে কালকে পর দিন
নেন দুলাভাই দেন, তুই তো যেতে হচ্ছে ছবি টবি একটা দুজনে একটা স্মৃতিও তো থাকার দরকার আছে বলেন।
হ্যাঁ হ্যাঁ, ছবি তো অবশ্যই উঠাবো। এদিকে আসো আম্মু, ছবি উঠাই।
হ্যাঁ
ছবি উঠা, ছবি ছবি
বিসমিল্লাহ। আমার বিসমিল্লাহ করার জন্য রাখছি।
কেউ কয় না, কি করবো?
হ্যাঁ জোরে।
হ্যাঁ এবার আমরা দুই বোন বসবো, তোরা দুই বোন বসবে। হ্যাঁ ঠিক আছে,
আমরা ভাই বোন, তোমরা ভাই বোন।
আচ্ছা, এরপর এরপর সিরিয়াল আমগো দুই মিনিট।
হ্যাঁ দুই বোনে দুই বোন আমরা, কারণ আমরা দুই বোন দুই বোন আসছি। আমার মামা তো দুই বোন আসছে,
এরপরে আবার আবার সিরিয়াল সিরিয়াল
আমার মামা তো দুই বোন আসছে, আমরা দুই বোন আসছি।
তানজিনা বগো, তানজিনা নাই।
এই গাড়ির মধ্যে আনাইছে মনে হয় এখন তাহলে।
আয় সাবিনা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই যে আমরা দুই বোন বসছি, এরপর আমার মামা তো দুই বোন বসছে,
আমরা হলো ফুফাতো, ফুফাতো।
আচ্ছা, খবর তো বোন,
আমরা জানি।
আমরা হলো খালাতো।
ও সরি, আমি
মানুষ জানে।
তোমরা খালাতো বোন,
ফুফাতো হইব না,
আমার ভাইয়ের জীবনটা যেন সুখে শান্তিতে ভরে যায়।
তোমরা খালাতো বোন, আমরা হইতেছি মামাতো বোন।
ফুফাতো।
আমার হ্যাঁ টক আর মিষ্টি, আমার ভাইয়ের জীবনটা যেন একদম সুখ শান্তিতে ভরে যায়, বউ যেন অনেক মিষ্টি মিষ্টি
হ্যাঁ, আপনার কি সিল্কা সহ খাওয়াই দিয়েছেন না?
কি তুমি খাইবা?
কথা কয়, আর আমার ভাই টক কথা বলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও এটা একটা ওই দেন তো,
আচ্ছা একটু হলুদ দিতে হয় না?
ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে নিয়ে নাও।
একটু গালে দিয়ে দাও।
আমি থাকলে শুধু সরিষা দিতাম যেন জলে।
না সরিষা দেওয়া লাগে না মা,
হলুদ দেওয়া লাগে না।
সরিষা কোনটা? আচ্ছা সরিষাটা দেয় কেন আমি জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম যে সরিষা দিতেছে।
ওইটা ওইটা ওইটা
তাহলে কি জানেন, হলুদ মরিচ সরিষা দিয়া
মরিচ দেয় নাই আফা, সরিষা দিছে, মরিচ দেয় নাই
মরিচ
একটু আদা বাটা দিয়ে দেন।
আফা, আদা রসুন বাটা নিয়ে আইতেন লাগে।
আচ্ছা হলুদ আর সরিষা দিয়া দেয়।
মুই দিলে উপায় আছে।
ওটা হাতে বাইন্ধা
আচ্ছা ভাইয়া তুমি আমাকে খাওয়াই দাও একটু। ভাইয়া তুমি আমাকে একটু খাওয়াই দাও, সমস্যা নাই, একটু হাতটা বাজ হবে।
ব্লগার।
আরে যন্ত্রণা।
আদা এটা দাও।
বেবি আসো, তুমি একটু খাও, একটু হলুদ দিয়ে দাও মামাকে।
তুমি কি দিবা মামাকে? হলুদ দিবা?
দাও তো দাও।
টিকের উপরে ধরেছি সুন্দর দিয়ে যাবো।
না, এমনি এমনি থাক,
হলুদ কোনটা? হলুদ এটা,
না থাক।
হলুদ ওইটা, হলুদ কোনটা?
হলুদ কোনটা? এটা
দাও, দিবা মামাকে।
তাবে হলুদ চিনে না, পোলা পান মানুষ না।
ইয়ে
স্যামসাং না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই চিটাই পিঠা নিয়ে আসো ভাই, এবার সরিষা দেখা হোক।
তোমাকে একটু দিয়ে দিই। আমার তাবিয়াকে মেহেন্দি দিয়ে যাচ্ছি, দাঁড়া।
হায় রে মুখটা বইরা দিল দুই বোনে।
না না না, দুদিন পরে বুঝবা মজা।
না মা,
বিয়ার পরে বুঝবো মজা রে,
মানে দিবা একটু,
কালকে বুঝবো না, কালকে বুঝবো না,
হুম, হ্যাঁ
নাও
একটু দিয়ে দেই।
কিছু না,
না, মামাকে দাও।
এই কে কে বিয়ে করতে চাও তারা তারা মুখ নিয়ে এদিক নিয়ে আসো, হলুদ দিয়ে দে, তাড়াতাড়ি বিয়ে
মামা তোমাকে দিলাম গিফট।
এই যে পিছনের
যাও,
দুই বছর পরে দিয়েন।
সিরিয়াল আর পরে এদের এদের সিরিয়াল, ওদের সিরিয়াল।
তাড়াতাড়ি আসো।
এরম গোলা কে কি ক্যামেরা?
আমি শুনছি যারা যারা বিয়ে করতে চাও তারা যদি হলুদ দেয় তাড়াতাড়ি বিয়ে হয়ে যাও।
সামনের ক্যামেরা ওই যে ফ্ল্যাশ লাগছে।
এইখানে যে অনেকগুলো আছে, সবাই বিয়ে করতে চায় না?
তোর হয়নি এখনো?
সবাই বিয়ে করতে চায় না?
আরে না, আমি তো দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আগে বিয়ে রে বিয়ে করা লাগবে।
না বহেন বহেন, এই সবাই মুখ নিয়ে আসো,
না, আগে আমার বিয়ে থাকতে আমি আগে করতে পারি।
সবাই নিয়ে আসো, মুখটা নিয়ে আসো, কার কার বিয়ে লাগবে।
আমরা দেখাই দিছি।
এই যে
আন্দাজ
আশেপাশে মানুষটি দেখো কে কি করতেছে।
দাঁড় আমার দুই বোনে বলবো, তোরা দাঁড়।
ফ্ল্যাশ জ্বালানি কেন?
তুমি মুখ দেখা যাবা, তুমি মুখ দেখা যাবা।
আমরা ভাষণ দিতে আসি না, তাড়াতাড়ি।
তোমার চেহারা দেখতে হবে।
সরিষা বাটা তো দেই নাই, এর তো হলুদ বাটা দিছি, সরিষা বাটা দিই নাই। জীবনে প্রথম সরিষা বাটা দিছি।
আপনি প্রথমে সরিষা দিছেন। ইস, কি করতেছে?
আচ্ছা ওই পার দাও ভাই, টাকা রাখুন লাগে না কোনো
সরিষা আর হলো হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিলে আর কড়াইতে দিলেই চলে, ফ্রাই হয়ে যেত।
আর একটু ভালো তো
সরিষা দিছে, এখন একটু হলুদ দিবা, একটু মরিচের ফাঁকি দিয়া আগে কড়াইতে দিলেই হয়েছে, ফ্রাই হয়ে যেত।
ভাজা ভাজা হয়ে যাবে।
ওকে, দেওয়া শেষ, ডান।
আমরা দেখছি কিন্তু
দেখছি
ওরা ভিডিও করতেছে, দুই বোনে খারাপ হয়েছে।
তুমি
কে এটা ভিডিও করবো?
ভিডিও ভিডিও করে নিয়ে দিছি না।
ব্লগার।
ব্লগার।
এটা একটা পার্সোনাল কিছু পার আর কিছু না।
দাম পাইবা, দাম পাইবা, পরে দাম পাইবা না, দাম পাইবা।
আর লেখাপড়া করছে যে জন্য মানুষ কইলাম তো
ও বুদ্ধি দিতেছে।
আমার বিয়ে তো জানে নাই, বুঝলেন, বিয়ে তো জবাই করার কথা ছিল এই বছর,
এবছর বিয়ে করেছিল সবাই জমা করবো, আমি খালি মাথা পাতি নাই।
জবাই করবো কিন্তু পারলাম না। এই হলুদ মরিচটা ফ্রাই করতে চাইছিলাম, যাক বুঝতে পারছি আমি কি বলছি। আর আমি আমি একটা দিব, সেটা বাসরাতে তোমরা হলো চিঠিটা পড়বা। হ্যাঁ, আমি একটা চিঠি লিখছি তোমাদের জন্য, খুব কষ্ট করে।
হ্যাঁ, ঠিক আছে, কষ্ট করে। তোমার কি লাগবো?
আচ্ছা।
একটা কমলা দাও, কমলা দিলে মালটা।